أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দুনিয়াতে এখন আমরা দেখতে পাচ্ছি কুফফারদের জয় জয়কার অবস্থা। এটা দেখে অনেক মুসলমানরা ভয় পেয়ে যায়। আর কিছু আলেমরাও আছে কেবল হতাশাটাই বয়ান করে, মুসলমানরাও যে আছে টিকে, তারাও যে মোকাবেলা করছে, এগুলো বয়ান করে না। ওই যে মিডিয়া যা বলে তাই শুনে। আরে বেটা, যদি মুসলমান যদি একেবারে নিশ্চিহ্ন হয়ে যেত, আফগানিস্তানে এখনো আমেরিকা কেন তালিবানদেরকে ভয় করে? এখনো কেন হামিদ কারজাই তালিবানদের সঙ্গে চুক্তি করতে চায়? তালিবান আছে না মরছে সব? আছে, আছে, মরবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, আহরাজাহুম আল্লাহু মিনান নার, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। কয়টা দল? ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। একটা দল হবে ওই দল যারা হিন্দুস্তানে যারা যুদ্ধ করবে, হিন্দুস্তানে যারা যুদ্ধ করবে সেই মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করবেন জাহান্নামের আগুনের থেকে। আর একটা দল ওই দল যারা ঈসা ইবনে মারিয়মের সঙ্গে থাকবে দাজ্জালকে হত্যা করার জন্য। তাই হিন্দুস্তানে যুদ্ধ হবে এবং সেই যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে। কিন্তু এটা তো আমাদের সৌভাগ্য যে এখন সেই যুদ্ধের আলামত দেখা যাচ্ছে। আরো বলা আছে, তোমরা যখন দেখবা খোরাসানের দিক থেকে রায়াতুন সৌদা, কালো ঝান্ডাওয়ালা লোকেরা আসবে, তখন তোমরা মনে করবা ওই লোকদের মধ্যে ইমাম মাহদী চলে আসতেছে, ওই দলের মধ্যে আছে। কালো ঝান্ডা আছে না? তালেবানদের পতাকা কি কালো রঙের? তো খোরাসান বলতে ওই এলাকাটাকেই বলা হয়। ইরান, আফগানিস্তান, পাকিস্তানের কিছু অংশ, এটাকে বলা হয় খোরাসান। তো সবই তো মিলছে, হাদিসে এগুলো বলা আছে। সুতরাং ভয়ের কারণ নাই। দাজ্জালের সঙ্গে যুদ্ধ হবে, দাজ্জাল ইহুদি হবে, তো ইহুদিদের তো একটা বিজয়ের সময় থাকবে, সেটা হচ্ছে। এরপরে এমন এক চরম অবস্থা আসবে, ইহুদি দুনিয়ার কোন জায়গায় পালাবার জায়গা খুঁজে পাবে না, পাথরের আড়ালে গিয়ে দাঁড়াবে, পাথর বলবে ওই মুসলমান আসো, এই আড়ালে একটা ইহুদি দাঁড়ানো আছে, ওকে হত্যা করে দাও, তাকে হত্যা করে দেওয়া হবে। গাছের আড়ালে গিয়ে দাঁড়াবে, গাছ দেখে বলবে এই মুসলমান আসো এদিকে, একটা ইহুদি আমার আড়ালে দাঁড়িয়ে আছে, আশ্রয় নিয়েছে, কতল করে দাও, তাকে ওখানে হত্যা করে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেছেন এগুলো। শুধু একটা গাছ ওদের আশ্রয় দিবে। কি গাছ? ঝাউ গাছ, ঝাউ গাছ। এই জন্য দেখবেন ইহুদিরা যেখানে যেখানে ঝাউ গাছ লাগায়। এই যে ফিলিস্তিনের যে এলাকাগুলো দখল করেছে, আমি সেদিন দেখলাম একটা পত্রিকা আছে আমার কাছে, ওরা দেখা যায় ঝাউ গাছ লাগাইছে ওরা খুব বেশি বেশি করে। এটা হাদিস ওরাও বিশ্বাস করে। আমাদের দেশেও দেখবেন বেশিরভাগ ইহুদি খ্রিস্টানদের যে মুরিদরা আছে, ওরা কি গাছ লাগায়? ঝাউ গাছ লাগায় বেশি বেশি।
কে বললো যে গাছ না? এগুলো বড় হয়, এগুলো তো আমাদের দেশে তো কাইটে কেটে ছোট করে রাখে। এই ঝাউ গাছ আপনারা লাগান না, গারকাত বলে, গারকাত আরবিতে গারকাত মানে কাটাদার, ছোট ছোট কাটা বিশিষ্ট যে গাছটা হয়, এবং এই গাছই এটা আমাদের বাংলাদেশেও আছে। এই শহরে আপনি দেখেন কেটে ছেটে ছোট করে রাখে, মনে করি এটা না। এই গাছ আপনি জানেন আমাদের দেশে নদীর পাড়ে যাবেন, বিশাল বিশাল ঝাউ গাছ এক একটা, ওই একই গাছ। কাজে এটা যারা বলে তারা আবার ইহুদিদের কিছু সোহবত পাইছে, মানে যেভাবে ওকে ইহুদিদের কি করতে হবে, এই গাছ রোপণ করতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইল্লাল গারকাত, তবে গারকাত নামক গাছ, ঝাউ গাছ, এই গাছ শুধুমাত্র, এই গাছের ছবি আছে আমাদের কাছে, খালি খালি তো আমরা কিতাব পড়ি না, লোগাতে ডিকশনারিতে গাছের ছবি এঁকে দেওয়া হয়েছে যাতে করে কেউ চিনতে ভুল না করে। এই কিতাব আমার কাছে আছে, কারণ দেখা লাগলে দেখি আমি বাসায় দিয়ে, এককালে ঝাউ গাছের ছবি দেওয়া আছে। ওই ঝাউ গাছগুলো আপনি ছেড়ে দেন, কাটবেন না, ডালপালা ছেড়ে দিবেন, দেখবেন বড় হইলে কি হয়ে যাবে, ডালপালা ছড়াই যাবে, বড় হয়ে যাবে। এগুলোই।